আজকে ঘুরতে যাইবা, ঠিক আছে?
তোমার তো ঘুরতে যামুই, কিন্তু এই যে রাস্তাতে যাইলাম, মোর তো আমার এক বন্ধু সালাম দাদা দাঁড়ায় থাকে, ও যদি খালি দেখে, আরে তার নাম কি জানো?
ও হ্যাঁ, হুম হুম।
শহীদুল।
ও আচ্ছা আচ্ছা, তাইলে আমরা অন্য রাস্তা দিয়ে যাই।
হ্যাঁ ওই রাস্তাতে যাই, এই থাকতাম।
হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ এই জানে যদি দেখে গো কপালে তোমারও।
তুমি এত ভয় পাইতেছো কেন? তুমি আমার সাথে প্রেম করো, ভয় পাওয়ার তো ওখানে কিছুই নাই।
হ্যাঁ তা তো নাই।
হ্যাঁ তাইলে তুমি এমন করতেছো কে? হ্যাঁ
আমার কি আত্মা ধুকধুক ধুকধুক করতেছে বুঝছো?
কে তুমি ভয় পাইতেছো কে? ভয় পাওয়ার কথা আমার, আমি মেয়ে মানুষ, আর তুমি ছেলে মানুষ।
এখানে এখানে ও ও যে আমার বন্ধু বাপে ফোন দিছে, তুই কি কয়, তুমি একটু দাঁড়াও আমি কথা কয়ে আসি।
তোমার আর সময় হইল না ফোনে কথা বলার, যত সব ঝামেলা।
হ্যালো হ্যালো, হ্যাঁ মনা। আরে না পাগল, আরে না আমার খালা, খালার সাথে কথা বলি, তুমি বুঝো না তোমার সাথে আমি থাকতে পারি না।
আরে আমার একটু,
তাহলে তুমি কেমন আছো? তাই আমি তো ভালোই আছি। হুম তুমি তো ভালো থাক পাই, থাকবা না, কত কিছু পাইতেছো নতুন নতুন, তাহলে তো আমার ভুলেই গেছো। ভুলে যদি নাই যদি যাবা তাহলে এক সপ্তাহ পনেরো দিন পর পর আবার ফোন দিবা, বুঝো না?
ঠিক আছে, গলায় গামছাটা মানে কিসে গেল?
আচ্ছা যাও না, আরে ফোনটা দেবা বুঝো না,
তুমি আমার দেখো কই যে গেল, আমার দাঁড়া করাই।
আর আর একটা দাও বাতার কাছে।
একটু লাইনে। হ্যাঁ।
তুমি দাঁড়াও, আমি আইতাছি। আসলে আমি বুঝতাছি না ও যে কই গেছে। আসলে তো দেখলাম ওই দিকে গেছে, যাই তো দেখি কই গেল, কই যে গেল আসলে।
হ্যাঁ শোনা,
এই যে, আচ্ছা তুমি আমার ওখানে দাঁড়া করাই, তুই আইসা। হ্যাঁ, আমি কিন্তু ওখানে দাঁড়ায় থেকে শুনছি তুমি কার কি?
আন্টি আন্টি আচ্ছা আন্টি একটু পরে ফোন, একটু পরে।
আরে আমার কাছে দাও ফোন দাও, আয় আমার কাছে দাও ফোন দাও। আন্টি মানে এই যে নাম্বারটা ডিলিট করে দিছে।
আরে আন্টি ফোন দিছিল। আরে না পাগল, আন্টি তোমার কইলাম না,
তুমি সত্য করে বলো, তুমি কার সাথে কথা বলতেছো?
না আন্টির সাথে কথা কইলাম, দেখলাম না তুমি?
আন্টির সাথে কথা বলতেছো? জান পাখি ময়না সোনা টিয়া, এটা কি আন্টি?
হ্যালো কারে কইলাম মিললা?
আন্টি দেখো বেশি ভালো হইবে না কিন্তু, সত্যটা বলে দাও।
আর সৎ তুমি কি আমার অন বিশ্বাস করতেছ?
হ্যাঁ অনবিশ্বাস, দাঁড়া আমার রেকর্ডিং আছে।
হ্যাঁ দেখো, চেক দাও, হ্যাঁ দাও, হ্যাঁ দেখো।
এই যে তিন গান গাইছস, দাঁড়া।
এই বেইমানের বাচ্চা, তোর আমি অনেকটা ভালোবাসতাম জানাস, তুই আমার সাথে বেইমানি করছিস, তুই আমার সাথে বেইমানি করছিস। ভালোবাসার টানে তোর কাছে আমি সুইটে আইতাম, তুই যখন বলতি তখনই, আর তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করছিস। তোর সাথে আর আমার ভালোবাসা নাই বুঝছস, কোনো প্রেম মায়া ভালোবাসা কিচ্ছু নাই। তোর সাথে আজকে আমি ত্যাগ করলাম। শয়তানের বাচ্চা, তুই মানুষ না, মানুষ নামে কলঙ্ক, বুঝছস? যা তোর পথে তুই যা, আর আমার পথে আমি গেলাম। শয়তানের বাচ্চা না, তুই ভালো করে প্রেম কর, থাক তুই তোর প্রেম নিয়া।
আরে যা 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 পাগল, একটা শহরে কিছুই না। তোর তোর ভালোটা পটাইছি, তুই তো শালা ফই নি করে মিয়া, আর যেটা পটাইছি দামি করে মাইয়া, টাকা পয়সা অভাব নাই পাগল। আমি আগে ওটার সময় দিয়ে লই, তুই সর।